ফায়ার পাপ্পুর দিন শেষ, Exhaust জোনের বাংলাদেশ। এখন আমরা অরিজিনাল কার্বন ফাইবারের উপর ফায়ার টেস্টিং করব। যেইগুলা অরিজিনাল কার্বন ফাইবার ওইগুলা আগুনের তাপে কিছুই হবে না। বাংলাদেশের ম্যাক্সিমাম এক্সস্টেই hydro dripping sticker carbon colour করা থাকে, আর অরিজিনাল কার্বন বা রিয়েল কার্বন ফাইবার অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। আপনারা আমার হাতে যে এক্সস্টটা দেখতে পারতেছেন Leovince G P Corsa ইভোর, আর এটা কিন্তু অরিজিনালটা না, এটা হচ্ছে একদম ফার্স্ট গ্রেডের কপিটা। কপি হলেও এটার বডিটা কিন্তু একদম জেনুইন কার্বন ফাইবারের। তো এখন আমরা কার্বন ফাইবারের উপর ফায়ার টেস্টিং করতেছি। আপনারা দেখতে পারতেছেন আমরা অনেকক্ষণ যাবত আগুনটাকে এক্সস্টের বডিতে তাপ দিচ্ছি। আমরা এটাই দেখবো যে Exhaust কোনো জায়গায় ফুটো হয় কিনা বা তাপে গলে যায় কিনা। তো দেখা যাচ্ছে যে এটার উপরে কার্বন পড়ছে, তো এটা কোনো সমস্যা নাই। আমরা এটা হাত দিয়ে পরিষ্কার করে দেখব যে ফাইনালি কি হয়। তো দেখা যাচ্ছে যে এটা কোনো জায়গায় ফুটো হয় নাই বা টেরা হয় নাই বা গলে যায় নাই। এটাই হচ্ছে অরিজিনাল কার্বন ফাইবারের বৈশিষ্ট্য। আর আপনারা কিন্তু আমাদের কাছে এটার অরিজিনালটাও পেয়ে যাবেন। তো অরিজিনাল Leovince দাম অনেক বেশি হয়ে থাকে, আপনারা কিন্তু জানেন, বাট এটা হচ্ছে একদম ফার্স্ট গ্রেডের কপিটা, মানে অরিজিনালের মতোই। তো আমরা কিন্তু একটা জায়গার উপরে এটার উপরে অনেকক্ষণ যাবত তাপ দিছি, বাট আপনারা দেখতে পারতাছেন এটার উপরে কিছুই হয় নাই।